নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুকনো গুঁড়ো চালের দিয়ে চিতই পিঠে বানাবো খুব সহজে। আর চালের গুঁড়োটা অনেক দিন হয়ে গেলেও সেই চালের গুঁড়ো দিয়েই বানানো যায়। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা নিয়েছি এক বাটি, বাটির মধ্যে ঢেলে দেব। আর দেব জল। এখানে জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। জলটা খুব ফুটলে হবে না, তো মোটামুটি হাতশো অবস্থায় গরম অবস্থায় মাখাতে হবে। আর বেশি জল গরম করে নিলে চালটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে চিতল পিঠেগুলো ভালো হবে না। তো এখানে আমি অল্প অল্প জল দেব আর ব্যাটারটা মাখাতে থাকবো। এখানে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে আমার ঘন ব্যাটার একটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি রেখে দেবো রেস্টে পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেবো একটা ঢাকা দিয়ে। তো পাঁচ মিনিট পর আপনাদের ফিরে এসে দেখাচ্ছি। তো পাঁচ মিনিট আমার হয়ে গেছে আর ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে। তো আমার এত ঘন ব্যাটারটা হবে না, তো আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। তাই আমি আবারও জল দেব। আর এখনও আমি সেই একই গরম জল দিয়ে দেব অল্প অল্প করে। তো জল দিয়ে এখন আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এর মধ্যে কিছু উপকরণ দেব যাতে পিঠেগুলো খেতে ভালো হয়। তো এবার দেব স্বাদ মতো লবণ আর দেব শুকনো নারকেল গুঁড়ো। তো আপনারা হাতের কাছে যদি রেডিমেড কাঁচা নারকেলটা যে কুড়ো পাওয়া যায় সেটা দিতে পারেন। তো আমি শুকনো নারকেল কুড়ো দিয়েছি। আর দিয়ে আমি ভালো করে আবারও ব্যাটারটাকে একটু গুলে নেব এইভাবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে চিতল পিঠে বানানোর জন্য। ঠিক ব্যাটারটা এইরকম হবে। তো দেখতেই পাচ্ছেন একটা পাতলা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আর ব্যাটারটাকে আমি এইভাবে একটু গুলিয়ে নেব। যতবার চিতল পিঠেগুলো বানাবো ততবার গুলিয়ে নেব। তো দিয়ে আমি এক চামচ ব্যাটার দিয়ে দেবো। দিয়ে আমি একটা ঘরে থাকা বাটি ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি করে নিয়েছি দু থেকে তিন মিনিট। তো এবার খুলে নিয়েছি। এবার পিঠেটাকে আমি তুলে নেব। তো দেখুন একটা পিঠে আমার রেডি হয়ে গেল। তো একইভাবে আমি আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। তো একইভাবে তেল ব্রাশ করে নিয়েছি। আবারও এইভাবে ব্যাটারটাকে একটু নাড়িয়ে নেব। দিয়ে আবারও এক চামচ ব্যাটার দিয়ে দেব। তো একইভাবে এইভাবে ঢেকে নেব। তো দু থেকে তিন মিনিট পর আমি আবারও খুলে নিচ্ছি। তো দেখুন আবারও একটা পিঠে রেডি হয়ে গেল। আর পিঠেটা হয়ে গেলে দেখবে খুব সহজে কোড়া থেকে ছেড়ে আসবে। তো এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেটা খেতেও কিন্তু অসাধারণ হয়।
আর যেহেতু নারকেল দিয়ে আছে এমনিই খাওয়া হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি হাত খেজুর গুড় থাকে তো খেজুর গুড় দিয়েও খেতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, চালের গুঁড়ি দিয়ে, শুকনো চালের গুঁড়ি দিয়েই কিন্তু এত সুন্দর পিঠেগুলো হয়ে গেল। আর নরম হয়েছে কতটা সুন্দর দেখুন, আমি একটু ভেঙেও দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবার অনুরোধ রইল।